Happy Diwali, folks.
এআইয়ের সাহায্যে মানুষ বাস্তব জীবনের বাইরে গিয়ে এমন কিছু চিত্র ও ফিল্ম মানুষের সামনে উপস্থাপন করছে যা মানুষের বিভ্রান্তিতে ফেলে দিচ্ছে। মানুষ সবথেকে বেশি ধোঁকায় পড়ে যাচ্ছে। কোনটা আসল এবং কোনটা নকল বোঝার উপায় থাকছে না এই এআই দিয়ে তৈরি ফিল্ম এবং চিত্রর মাধ্যমে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যেখানে মেশিন বা কম্পিউটারকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে কাজ করার ক্ষমতা দেওয়া হয়। সহজ ভাষায় বলতে গেলে এআই এমন এক প্রযুক্তি যা কম্পিউটার বা মেশিনকে চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে, কোনো কিছু শেখা সাহায্য করছে বা কোনো কিছু সমাধান খুঁজতে সাহায্য করছে। বর্তমানে সামরিক বিভাগ ও যুদ্ধক্ষেত্রেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি বড় ভূমিকা রেখেছে। এআই বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ন্যারো এআই নির্দিষ্ট একটি কাজ করাতে পারে, যেমন গুগলের সার্চ ইঞ্জেকশন, ফেসবুকের ফেস রেকগনিশন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এগুলোকে ন্যারো এআই বলা হয়ে থাকে। বর্তমানে বিজ্ঞানীদের চিন্তা এআই যাতে মানুষের মতো চিন্তা করতে পারে বা কাজ করতে পারে, এখনও গবেষণা পর্যায়ে রয়েছে। মানুষের চেয়ে বেশি চিন্তাশীল এবং শক্তিশালী গবেষণায় রয়েছে। মানুষের চেয়েও বেশি চিন্তা এবং বেশি শক্তি যাতে এআই করতে পারে সেটি বা গবেষণার মধ্যে। মানুষ কীভাবে কাজ করছে, সেক্ষেত্রে রোগ শনাক্তকরণ, রোবট সার্জারি, কাস্টমার সার্ভিস, ব্যক্তিগত ফেরিওয়ালা, শিক্ষাক্ষেত্রেও এইগুলো, শিক্ষাক্ষেত্র এবং যানবাহন পরিচালনা, বিনোদন, বিভিন্ন ভিডিও, মুভি, এসব ক্ষেত্রে এআইয়ের ব্যবহার কিন্তু দিন দিন বাড়ছে।
এআই মূলত ডেটা বিশ্লেষণ করে থাকে। ডেটা থেকে নিয়ম শিখে ভবিষ্যতের সিদ্ধান্ত নেয়। একে মেশিন বা লার্নিং বা ডিপ লার্নিং এর মাধ্যমে শক্তিশালী করা হয়। আর্টিফিশিয়াল মানুষের কাজকে সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করছে, যেমন কল সেন্টার, গুদাম ব্যবস্থাপনা, হিসাবরক্ষক, এমনকি সাংবাদিকতা, এমন পেশাগুলো মানুষের পরিবর্তে এআই করে দিচ্ছে। এদিক থেকে দেখতে গেলে মানুষের ক্ষতি করছে, অন্যদিকে রেজিগনেশন বা ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে মানুষের ডেটা চুরি করছে এআই। এআই দিয়ে ফেক ডিবিট ছবি বা ভুল তথ্য ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, যা মানুষকে ভুল পথে বা ভুল শিক্ষা দিতে বাধ্য করছে। এআইকে ভুলভাবে ব্যবহার করে মানুষকে তার মানুষকে বিভিন্নভাবে তুলছে, পক্ষপাতিত্ব করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নৈতিক বা সামাজিকভাবে মানুষকে ক্ষতি করছে। এআইয়ের ব্যবহার আরও সংকীর্ণ এবং যথেষ্ট সম্পৃক্ততার সঙ্গে যদি ব্যবহার না করা হয়, এআই একদিন মানুষকে সত্যি সত্যিই বিপদে ফেলে দিতে পারে বলে বিজ্ঞানীদের একাংশের ধারণা। এআইয়ের ব্যবহার মানুষের মানুষের সঙ্গে সম্পর্ক এবং সহানুভূতিকে ধ্বংস করে দিতে পারে বলে অনেক বিজ্ঞানীদের মত রয়েছে। এআই কীভাবে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে সেটা বোঝানো হয়েছে। মানুষের মাথার মতো আকৃতি, যার মাধ্যমে সার্কিট।
এই রোবট বা এআই দিয়ে তৈরি আর্টিফিশিয়ালভাবে তৈরি এই রোবট, এদের হাতেই আগামী দিনে বিশ্ব পরিচালনা হতে পারে বলে কিছু কিছু বিজ্ঞানীদের ধারণা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবট প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে মানুষের যে কোনো কাজকে মুহূর্তের মধ্যে এই রোবট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অতি দ্রুত করতে সক্ষম, যা কিনা মানুষের দ্বারাই অসম্ভব, সেটা রোবট প্রযুক্তির মাধ্যমে খুব শীঘ্রই করে ফেলা সম্ভব।
এখানে কুকুরের মতো যে রোবটগুলোকে দেখছেন, এরা মানুষকে বিনোদন দিচ্ছে বিভিন্নভাবে। এই ধরনের ডগ রিলেটেড সাময়িক বিভাগে ব্যবহার করে যাতে যুদ্ধ করতে সক্ষমতা অর্জন করে থাকে বা যুদ্ধ করতে পারে বা বন্দুক চালাতে পারে, সেগুলো কিন্তু আবিষ্কার করা হয়েছে। এখানে বিভিন্নভাবে মানুষকে বিনোদন দিচ্ছে রবার্ট চালিত ছোট ছোট কুকুরের মতো গাড়ি, যারা দেখতে পাচ্ছ নাচছে এবং বিভিন্ন অঙ্গভঙ্গি দেখিয়ে মানুষকে বিভিন্নভাবে বিনোদন দিচ্ছে। মানুষই সৃষ্টি করেছে এই রবার্ট আর্টিফিশিয়ালের মাধ্যমে এবং এরা রোবটিং সিস্টেম রিমোট কন্ট্রোলের মাধ্যমে মানুষকে বিভিন্নভাবে বিনোদন দিতে সক্ষম। মানুষ সেই বিনোদন নিচ্ছে।
কোকোই।